হিন্দি গানের তালে উদ্দাম নাচ, তাও একেবারে মালবাজার পরিমল মিত্র কলেজের ভেতরেই। ভাইরাল হওয়া এই ভিডিও দেখে অনেকেই বলছেন, এ তো শিক্ষাঙ্গনেই অপসংস্কৃতি। অবশেষে মালবাজার কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট কমিটিকে শোকজ করল তৃণমূলের উচ্চ নেতৃত্ব। সূত্রের খবর, শিক্ষক দিবসের দিনই তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের তরফ থেকে এক সাংস্কৃতিক প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, কিন্তু সেই প্রোগ্রামে হিন্দি গানের চটুল নাচ, আর তা নিয়েই সমালোচনা রাজনৈতিক দল থেকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের। যদিও এই বিষয় তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি গৌরব ঘোষ বলেন যে বিষয়টি মালবাজার পরিমল মিত্র কলেজে ঘটেছে, তা আমরা খতিয়ে দেখছি। তবে কিছুদিনের জন্য নিষ্ক্রিয় করা হয়েছে মালবাজার পরিমল মিত্র কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট কমিটিকে।
এখন আপনার শহর ধূপগুড়িতে the sugar and spice, কলকাতার নামি দামি ব্র্যান্ড, উন্নত ও গুণগত মান খাবারের একমাত্র ঠিকানা the sugar and spice. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের সুস্বাদু খাবার, এছাড়াও পাবেন জন্মদিনের কেক। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ঘোষপাড়া মোড়, আইসিআইসিআই ব্যাংকের বিপরীতে।